আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মু আজকে প্রথম আসুরার আগের জমা দাদা আগামীকালকে বা আমি পরশু হচ্ছে আমাদের এখানে আমি কালকে আগের পরে বাংলাদেশে রবিবারে আসুরাকে এই উপলক্ষে আমল করার খুব তৌফিক দিন এবং কবর করুন তো গতদিন আমরা তেলাগত করছিলাম এবং তাজগিলের মাসা আলোচনা করছিলাম দু আর দুহা আজকে সুরা ইনসিরা বালাম লামনা সাহাখা নিয়ে আলোচনা করব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب صدق الله العظيم فهنا فتم ألم نشرح لك صدرك صدرك هنا قلقل سوغراسي দাল ডাল শাকিন মাঝখানে আসছে বাকি বাকিগুলো হচ্ছে আমরা মাখ্রাজ গুলা খেয়াল রাখবো হায়ের মাখরাজ কাফ এর মাখরাজ মাখ্রাজগুলো আমরা খেয়াল রাখবো পরবর্তী হচ্ছে ও দোয়না ও দোয়া না এখানে দা দোয়া না ও দোয় না দ্বের মাখরাজ অবাদো আনা আংকাউইজ রাখ অব দো আ না মানে নুনের নুন আলিফ যাবো না এই জন্য হচ্ছে এখানে আমরা একা লিফ নাম্বার আংকাউইজ রাখ আংকা আঙ্কা পরিনি কারণ এখানে মদ না আংকাউইজ উইজ রাখ যা জায়ের উচ্চারণ যা সিন সাদ এই তিনটার উচ্চারণ হবে একদম বোল্ড এবং শক্তি শক্তিশালী আচ্ছা এরপর হচ্ছে আল্লাহজি আল্লাহজি জের আওয়াজ মানে মাহারাষ্ট্রের হবে পাতলা জা পাতলা আমরা আগে পড়ছিলাম আগে বলছিলাম যে যা সে যা সিন সোয়াদের অপোজিটটা হবে সা জাল জ সা জাল জ এগুলো হচ্ছে পাতলা আর জা সিন সোয়াদ এগুলো হচ্ছে একদম উল্টাটা একটা একটা অপোজিট আল্লাহজি আং পদার এখানে যা জালের নিচে জের ইয়া সাকিন এখানে মদের হরফ আর এরপরে আসে হামজা আসছে মানে ডিফারেন্ট কালিমায় আরেকটি কালিমায় আরেকটি এখানে মধ্যে মুনফাসিল মদের হরফ যেটা আমরা দেখলাম যে জাল জের মানে ইয়া শাকিন ডাইনার জের আগে যেটা হচ্ছে মদের হরফ এরপরে হামজা আসছে অন্য কালিমাতে অন্য শক্তি এটা মধ্যে মুনফাসিল আল্লাজি আনকাদা যাহরা এখানে তিন আলিফ পর্যন্ত লম্বা করতে হয় এক আলিফ পরিমাণ লম্বা করলেও হয় এক আলিফ দুই আলিফ তিন আলিফ এটা হচ্ছে আমাদের পড়ার পেসের অনুযায়ী আমরা করব তো মত করতে হবে এরপর আছে আনকাদা যাহরা এখানে নুন সাকিনার পরে কাফ আসছে নুন সাকিনার পরে কাফ আসলে ইখফা আনকাদা যাহরা নুনাকের মখরাজটা কাফে মাখরাজের কাছে চলে আসে মানে গোপন হয়েছে ইসফা হয়েছে কদ জহরক এখানে হচ্ছে ওয়াজিব গুন্না নুন তাসদিদ এবং মিম তাসদিদ এগুলা হইলে ওয়াজিব গুন্না শ্রীস র এই যে ইউস র যদি আমরা থামি মানে আয়াত আছে এখানে থামার পরে এখানে এটা হচ্ছে এটা হয়ে যায় ইউস মানে আমরা তানবিন আছে ইউস রান কিন্তু যখন আমরা ওয়াকফ করব তানবিনে মানে জবরে যখন ওয়াফ করব তানবিন হচ্ছে দুই জবর দুই জের এবং দুই পেশ দুই জবর জবরওয়ালা তানবিন যেটা এটাতে আমরা যখন ওয়াক করি তখন আমরা শুধুমাত্র একটি জবর মানে ইউস রানকে আমরা পড়তেছি ইউস র কিন্তু যদি দুইটা পেশ থাকতো বা দুইটা জের থাকতো তখন আমরা মানে একটা জের বা একটা পেশ এরকম বলতাম না তখন আমরা দুইটা দুইটাই হচ্ছে মানে একটা সাকিন হয়ে যেত তানবিনটা সরাসরি সাকিন দ্বারা প্রতিস্থাপিত হইতো কিন্তু শুধুমাত্র জবরের যে তানবিনটা মানে দুই জবর এটা হচ্ছে একটা জবর উল্লেখ করে এখানে সাকিন দ্বারা প্রতিস্থাপিত হয় না আরেকটা জিনিস এখানে যখন আমরা ইউজ রা পড়তেছি তখন রা জবর পরে হচ্ছে আলিফ সাকিন মানে এখানে এটা মদের হরফ আর আমরা ওয়াকফের কারণে সাকিন মানে অস্থায়ী মদ মধ্যে আরিজিলিস শকুন বা আরিজ মানে অস্থায়ী শকুন মানে সাকিন অস্থায়ী সাকিনের কারণে মদ ওয়াকফে নর্মালি হচ্ছে এটা ওয়াকফের কারণে আমরা যখন সাকিন করি তো এখানে কিন্তু আমরা সাত নিয়মে পড়তে পারি আমরা আলোচনা জবরের কারণে তিন নিয়ম সরি হ্যাঁ মানসুবের কারণে তিন অবস্থা ছিল কসরত অবস্থা তোল মানে এক আলিফ দুই আলিফ তিন আলিফ আমরা লম্বা করতে পারবো বা দুই হর্ক চার হর্ক ছয় হর তো ইউসরা পরেও থামতে পারি ইউসরা পরেও থামতে পারি আবার ইয়ুসরা মানে তিন আলিফ করেও থামতে পারি তারপরে হচ্ছে ইন মা ইউসরা আবার ফ ইজ আ ফার এই যে নুন স্যাকেনের পরে স্বাদ আসছে ইফফা ফাও সাদের নৌসাকিরের মাখাসটা সাদের কাছে চলে সাদের মাখাসটা ফাউন সোয়াব এই যে সোয়াব শব্দের শেষে কলকলা হরফ আসছে মানে সাকি কাফটা দাল দাস সাকিনো অবস্থায় আসলে কলকলা এবং এটা হচ্ছে শব্দের শেষে সো এখানে কলকলায় কুবড়া মানে ফাউন সোয়াব বেশি করে বাউন্স হবে ও ইলা কালিফ ইলা রব বেকা ফার রবাব এখানেও কলকলায় কুবড়া আচ্ছা ওই হচ্ছে আমাদের সুলাল ইনশিরা আর আজকে যেহেতু আরেকটু সময় আছে আজকে আজকে জমা আমরা জানি প্রত্যেক জুমাতে আমরা সুরাক্কা হাফ তেলাউ করা ট্রাই করবো তো আজকে আমরা সুরা কাহাফের প্রথম দশায়াত আমরা তাজবিদের সাথে ইয়া যেহেতু আমাদের সময় আছে আজকে আমরা আশা করছি সবাই হয়তো তেলাউত করছেন না করলে আমরা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা যাতে প্রত্যেক জুমাবারে আমরা সুরা কাহাফ যাতে তেলাউত করি

যেটা ফলো করি তো একটা হচ্ছে সুরা কাহাফ সুরা ইয়াসিনিয়ামা এবং সুরা আরেকটা সুরা আছে তো সুরা কাহাফের যেটা এই এই জায়গাটা সাক্তা আমরা আলোচনা করছিলাম যে আওয়াজ বন্ধ শ্বাস জারি তো এটা আমরা কীভাবে এটা এই সাক্তাটি দুইভাবে পড়া যায় জান ইউয়া পরা যায় আবার ইউয়া যা কয়ে মা পড়া যায় তো আমি এখানে প্রথম যখন তিলাত করছি মতটা আদায় করে পড়ছে তো এটা পড়ার নিয়ম কিভাবে যে আমরা ওয়ালাম ইয়াজা আল্লাহু আইওয়া যা আওয়াজ বন্ধ শ্বাস জারি এটাই হচ্ছে সাক্তা আবার আমরা এরকমও পড়তে পারতাম ওয়ালাম ইয়াজা আল্লাহু আইওয়া জান কাইমা এরকম পড়া পড়তে পারতাম তো আচ্ছা এরপরে আওয়াজ ماكسين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمه تخرج من افواههم ان يقولون الا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها سعيدا جرزا

এই যে ওই ইমি বাসা বা এখানে বার আলি বার জবর পড়ে হচ্ছে হামজা বা আলিফ শাকিন বা হামজা সাকিন হয়েছে মানে আলিফ যেটা সাকিন হইলে মদ হচ্ছে কিন্তু হামজা সাকিন হামজা কিন্তু আলাদা এন্টি তো এখানে বা এখানে হচ্ছে বা সানা এরকম

যে হাসানাকে আমরা মদারুদুল্লি সকনের জবরের কাতারে ফেলতে পারি মা কিসি না মা কিসি না মা কিসি না ফি আবাদা ও ইউন জিরা এখানে আছে ইউন জিরা নুন সাকিনে পরে দাল আসছে ইকফা ইউন জিরাল্লা এরপর হচ্ছে মা লাহুম বিহি এই যে মিম সাকিনের পরে বাসছে ইকফায় সফৌ মিম সাকিনের হুকুম এটা এখানে গুণ্য হবে মা লাহুম বিহি মিনওয়ালা এই যে তানবিন মিমের পরে দুই জের এরপরে ওয়াও আসছে মানে ওয়াও মিম নৌ ইয়া এই চারটা হরফ এদগামে মাল গুননা গুন্নার সাথে তো তানবিন বা নুন সেখানার পরে ওয়াও আসছে তো এখানে এদগামে মাল গুননা মানে এদগাম হবে মিলে যাবে তানবিনের মাখ্রাজ ওয়াওয়ার মাখ্রাজের সাথে মিলে যাচ্ছে এল মিউলা মিলে যাচ্ছে ইদগামে মাল গুন্না গুন্নার সাথে ইহিম এখানে প্রথমে আ বা আটা হচ্ছে এক খালাজবর একালিফ আলিফ পরে আ বা ইহিম এখানে মধ্যে মুক্তাসিল ওয়াজিব ওয়াজিব মধ্যে ওয়াজিব বলে এটাকে তিন আলিফ করি আ বা ইহিম কারণ কি বা আলিফ জবর বা এরপরে ইহিম মানে হামজা আসছে একই শব্দে মধ্যে মুক্তাসিল আলাদা শব্দে আসলে মধ্যে মুনফাসিল আমরা سورة إنشيلة تدك كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا إذا إن يقولون ننسى كنا برأي قلنا إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم ايهم احسن عملا وإنا, لجا وانا لجاعلون ما عليها سعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا رحمة وهيئ لنا من أمرنا رشدا এগুলো মোটামুটি আমরা আলোচনা করছি আর আমাদের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা দোসা ইত্যাদ করছি সুরা কাহের আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা সুরা দুহা পড়ছি সুরা আলীন ছিঁড়া পড়ছি ইনশাল্লাহ পরবর্তী সুরা পড়বে সবাইকে ধন্যবাদ জজাকুমুল্লাহ আসসালামু আলাইকুম